যারা যারা ফেসবুক অ্যাকাউন্টের কাজ করতেছেন, ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে সেল করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে আমরা আসছি, প্রথমত আমরা আগে নাম্বার নেই, মায়ানমার নাম্বার এখানে আছে, অটোমেটিকভাবে আমরা নিলাম। দাঁড়ান, আগে ডাটা কানেক্ট করে ভিপিএনটা কানেক্ট করে নিই। তো প্রথমত আমরা এই অ্যাপে যাব, এই অ্যাপে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দিলাম। তো আমি ওয়াইফাই দিয়ে করতেছি, ওয়াইফাই দিয়ে করবেন না, ওয়াইফাই দিয়ে কাজ খুব একটা ভালো হয় না, ডাটা দিয়ে ভালো হয়। নাম দিলাম প্রথমে হৃদয়, হৃদয় ইসলাম। মন ইচ্ছা মতো একটা ডেট বা তারিখ দিয়ে দিবেন, বয়স যাতে বিশ বছর পূর্ণ হয় এরকম দিবেন। মেল ফিমেল সিলেক্ট করবেন। নাম্বারটা দিলাম, নাম্বারটা রং দেখাচ্ছে কেন, কি ব্যাপার, এরকম তো হয় না সচরাচর, যে কোনো একটা সমস্যা আছে। দাঁড়ান তো, আমার মনে হয় ডাটা দিয়ে কাজ করলে হবে এটা। নতুন করে শুরু করতেছি, সবাই দেখবেন। হৃদয় ইসলাম, মেল ফিমেল দিয়ে দিবেন, নাম্বারটা দেই। কি আমি বুঝতেছি না, এরকম সমস্যা হয় না এই অ্যাপে।
নাম্বার ঠিক আছে, হয়েছে। এখানে একবার শুধু রিসেন্ড কোড দিবেন, বেশি দিবেন না, শুধু একবার। দেওয়ার পর প্রথমত কথা হচ্ছে এই অ্যাপের কাজ আমরা করলাম, এখন এই অ্যাপের কাজ হবে না, এখন এই অ্যাপের কাজ হবে। এই অ্যাপে ঢুকবো, ঢোকার পর ওই যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করতে শুরু মানে করার জন্য রেডি করতেছি ওই নাম্বার, তারপরে এখানে পাসওয়ার্ডটা দিই। যারা কাজ করতেছেন বা করবে ভিডিওটি দেখে শুরু করতে চাচ্ছেন তারা আমার সঙ্গে কাজ করতে পারেন, আমাকে কাজ দিতে পারেন, সমস্যা নেই। আমি বাজারে যে রেট যাবে ওই রেটে দিব।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে।
এখানে রিসেন্ট কোড মারবেন চার থেকে পাঁচবার, চার থেকে পাঁচবার দিলে অটোমেটিক আমাদের ইনবক্সে কোড দিয়ে দিবে। এই যে উপরে দেখেন কোড দিয়ে দিছে, এইখানে দেখেন কোড দিয়ে দিছে। তো আমাদের এই অ্যাপের কাজ শেষ। এখন আমরা এই যে আমাদের অরিজিনাল লাইট অ্যাপে আসবো, ফেসবুক লাইট। এখানে আগে থেকে আমার একটা আইডিয়া আছে, লগ আউট করে নতুন একটা। এখন ওই যে অ্যাকাউন্টের কোডটা দিল ওই অ্যাকাউন্টের কোডটা আমরা এখানে নিব, এখান দিয়ে কোডটা দিয়ে এখানে অ্যাকাউন্টটা তৈরি করে নেব। এই যে হৃদয় ইসলাম নামটা দেখিয়ে বুঝতে পারতেছেন যে আমার কোন অ্যাকাউন্টে কাজ করতেছি। আমি কিন্তু ভিডিও কোনো স্কিপ করতেছি না। তো এখানে আমরা যে কোডটা পাইছি ওই কোডটা এখন নিব। এই যে কোডটা আমাদের দিছে, কোডটা নিলাম, নেওয়ার পর এখানে পেস্ট করলাম, অ্যাকাউন্ট হয়ে গেছে। যার যে নিয়মে কাজ করেন, আমার নিয়মে কাজ করলে আমাকে নক দেবেন, আমি যেভাবে কাজ করি ওইভাবে দেখাই দেবো। আমি প্রোফাইল পিকচারটা দিয়ে দিলাম, আবার ঢুকতেছি সেটিংস। আমরা মূলত জিরো পয়েন্ট ওয়েব মেল দিয়ে কাজ করতেছি আপাতত। আমাদের এখানে আমি দুই থেকে তিন প্রকারের কাজ নিয়ে থাকি। কাজ করতে চাইলে ইনবক্সে আসবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো আমার টেলিগ্রাম লিঙ্ক, পার্সোনাল ডিটেলস। তো আমরা এখন ওয়েব মেলটা ধরে আসছি, দাঁড়ান নিয়ে আসি। এই যে আমাদের ওয়েব মেল লিঙ্ক, এখানে অবশ্য ওয়েব মেল লিঙ্কের ন্যানো সেকেন্ডের মধ্যে বা এক সেকেন্ডের মধ্যে আপনি কোড পেয়ে যাবেন, হয়তো বা কোড দিয়ে দিছে, দিয়ে দিছে, কপি করলাম, ক্লোজ, এটা হয়ে গেছে। এখন টু ফ্যাক্টর করব। টু ফ্যাক্টর করার জন্য আমাদের একটা সুবিধার্থে আমাদের একটা অ্যাপ আছে, এই অ্যাপটা দিয়ে আমরা কাজ করি। আপনারাও যাদের লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারেন। এটা কপি করার পর নেক্সট, নেক্সট দেওয়ার পর ফিঙ্গারপ্রিন্টে দুই সেকেন্ড মতো চাবি ধরবেন। আমাদের কিন্তু এই আইডির কাজ শেষ, আমরা শুধু এখন লিঙ্কটা কপি করব। কপি প্রোফাইল লিঙ্ক। আমাদের এই আইডির কাজ শেষ, আমরা এখন শিটে চলে যাব। এই হচ্ছে শিট। এর ঘরে আমরা রাখবো ইউআরএল শুধু, বি এর বি এর ঘরে তো পাসওয়ার্ড, আর সি এর ঘরে হচ্ছে টু এফ এ, আর টি এর ঘরে হচ্ছে আপনার ওয়েবমেল প্লাস। তো আমাদের একটা কাজ কিন্তু শেষ, একটা কাজ আমাদের শেষ। তো আমি ভিডিওটা আমাদের অনেক লং হয়ে যাচ্ছে, আর এর বেশি করতেছি না। তো যারা যারা কাজ করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো। ধন্যবাদ।